আমি তোমার নাম দিলাম ভানুমতী। সেই ভানুমতী গো, ছেলেবেলায় কোনো এক ভুলে যাওয়া বিকেলে লাল রঙের কাঁচল আর কালো ঘাগরা ছড়িয়ে এসেছিল ভানুমতী। হলুদ ওড়নিতে ঢাকা চুল, কপালে বড় একটা লাল টিপ, দুই হাতে অজস্র রং বেরঙের চুড়ি, কাঁধের ছাই রঙা বস্তাটা মাটিতে ফেলে ঝকঝকে হেসে বলেছিল, ভানুমতির খেল দেখবে গো বাবু, ভানুমতির খেল। আজও আমি চেয়ে থাকি, ঝিম ধরা গলিপথ বেয়ে চলে যাও আনমনা জাদুকর, কেমন করে সবটুকু চুরি করে নিয়ে। কিংবা তোমার নাম যদি হতো পঞ্চমী। পঞ্চমীকে আমি দেখেছিলাম 30 বছর আগে। সেদিন ফাগুন রোদ উপচে পড়েছিল, মাঠ ছোড়া সোনালি ধানের শীষে মন কেমন। গায়ে তার লাল পেড়ে হলুদ রাঙা শাড়ি, পায়ে আলতা, খোঁপায় রাঙা পলাশ। সুরের দেবীর আবাহনে সেই বাসন্তী সকালে পঞ্চমীর গান বেজেছিল স্কুলের মাঠে। আজও বাজে যখন সর্ষের ক্ষেতে ঠিকরে পড়ে রোদ, শিরশিরে বাতাসে কেঁপে ওঠে শালুকের নরম শরীর, যখন মনে দোলা লাগে। তোমার নামটা রাত্রি হলে কেমন হতো? চতুর্দশীর জ্যোৎস্না ধোয়া রাত। তোমার মুখর হাসির মতো রূপোর আলো পড়ছে ঝরে নীল পাহাড়ের পাইন বনে, টুপটুপিয়ে ঝরছে শিশির সবুজ ঘাসে। তোমার চোখের নীরব ভাষা চেয়ে আছে জমাট হয়ে আকাশ জোড়া মেঘের ফাঁকে, হারিয়ে যাওয়া পথের বাঁকে। তৃষ্ণা কাতর নুড়ির বুকে খরস্রোতার ব্যাকুল ধারা, ঠিকরে পড়ে আলোর গুঁড়ো তোমার মতোই আবেগ ভরা। আজকে দেখো সকাল থেকে আকাশখানা মিথ্যের আগে গোমড়া মুখ, দুলকি চালে মেঘের সেনা চলছে কোথায় দূরের দেশে, পড়ছে ঝরে প্রাণের ধারা। সোঁদা মাটির নিবিড় গন্ধে উঠছে জেগে মন ফোয়ারা। শীত ধরেছে শালিক পাখির ভেজা ডানায় কৃষ্ণচূড়ার পাতার ফাঁকে। স্নিগ্ধ সবুজ বনের ছায়া উপচে পড়া পুকুর পাড়ে বাঁশের বনে ঝড়ের বাঁশি।
এমন দিনে চোখের কোণে স্বপ্ন ভাসে একা একা, ভাবি বসে বৃষ্টি বলে তোমায় আজ যায় কি ডাকা। এমনি করে কত যে নাম ইচ্ছে করে তোমায় দিতে। সকালবেলার প্রথম রোদে শিউলিতলার মাতাল বাতাস, শিশির ভেজা দূর্বা ঘাসে হালকা পায়ে ফিঙের নাচন, ভর দুপুরে একলা ছাদে আদর ঘেরা কোণের ছায়া, সাঁঝের বেলায় আগুন আকাশ, দলছুট ওই পাখিটার অবাধ উড়ান, কত কথাই মনে আনে। তবু দিনের শেষে যখন বস্তা ভরা গল্প পিঠে চুলের গন্ধে মুখটি গুঁজে ইচ্ছে নদীর জলে ভাসি, আঁকড়ে ধরে হাতের মুঠি আবছা মনে পাড়ি জমাই স্বপন দেশে, বারে বারে পিছন ফিরে একটা নামই মন যে খোঁজে, তুই আছিস তো আমার সাথে?